ওই যে জাগা বায় আমরা আটিয়া যাইয়ার, বুঝছইন, এই জাগাটা খুব বেশি সুন্দর জাগা আর খুব বেশি শান্তি লাগে। এই জাগাত গেলে বুঝা যায় একদম পুরা বাড়িত আই গেছি নাকি, তাই না, মজার একটা ফিল লাগে, বুঝছইন। এই জাগাটা আমি বহুত দিন পরে যাইয়ার, যাইতাম বারইছি আমরা একটা নতুন একটা ফিশারি বানাইছে, ফিশারি দেখা যাইতাম, কই কিলা কিতা বানাইলো, খুব বেশি সুন্দর লাগে ফিশারি, ফারে দি ফুল চুল লাগাই রাখছে আর। তো আমি, জাদুল ভাই, আনোয়ার, আমরা তিনজন বার অইছি, বুঝছইন না? দেখছো বেটা, জাদুল ভাই তোরা ভিডিও সিডিও বানাইতরা, আর আমি কই তোরা একটা ছোটো মোটো একটা ব্লগ করিলাই, বুঝছো না? কই আপনারারে তোরা জাগাটা দেখাইলাই। পিছনে গাছগুলো কত সুন্দর লাগে না দেখতে সময়। আর কে কান থাকি দেখরা ভিডিওটা জরুর একটা কমেন্ট করি কইবা। আমি অইলাম গি আপনারার ছোটো ভাই ইসমাইল, আমি থাকি ঘর। আর ফাইনালি আমরা আই গেছি এখন পার্কর মাঝে, কইতে তোরা তোরা আপনারারে জাগাখানটা দেখাই, একটা ছোটো মোটো একটা ফিশারি, এর ভিতরে মাছও আছইন, বুঝছো না? আর খুব বেশি সুন্দর সুন্দর কয়েকটা আঁশ আছে এর ভিতরে, একদম ফরালি আঁশর মতো, বুঝছো না, কালা কালা। এগুলি কি স্টিং, আমি খুব বেশি গরম লাগলো বাদে খাইছিলাম আমরা স্টিং তিনজনে তিনটা, কই আমি একটা, এগুলো কিন্তু আমার আর নয়টা তার আতো দেখতে পারছো। আর ওই যে দেখতে পারো যে ফিশারি ফারো হইতে যে সুন্দর সুন্দর ফুল, বুঝছো না, দেখতে খুব বেশি মজা লাগে। আর ভিউটা আর অনেক খুব বেশি মজা লাগে। আর সাইড থেকে দেখতে সময় কোনো জাত সুর নাই, হাল্লা নাই, একদম ডাইরেক্ট শান্তি হিসাবে, কোনো ডিস্টার্বেন্স নাই, একদম ডাইরেক্ট শান্তি হিসাবে ইনো আরামসে গিয়া বউ বইয়া নিজে নিজের টাইম পাস করি আইতে পারবা। রবিবারের দিন অইলে খাটে না, আর অন্যান্য দিন সারাদিন যায় কি কামে কাজে, কিন্তু রবিবারটা দিন খাটানি বহুত মুশকিল অই যায় বইয়া বইয়া। তার কারণে কই বারইয়া ভিডিও সিডিও বানাই একটা দেখাই আপনারারে তোরা। তা জাদুল ভাই কিছু করে করে আটি তাই স্টিং খাইয়া খাইয়া আরামসে, বুঝছো না? আর আমরা আগে আগে যাই। আর এনে এখন খুব বেশি একটা রোদ, বুঝছো না, আর গরমও খুব বেশি লাগে, তার কারণে লইলাম স্টিং। কই বাসে বাবাই বইয়া গিয়ে কোনো এক জায়গাত খাইমু। আর খুব বেশি মজা লাগে, আমি আগে গিয়ে আপনারারে ভিউটা দেখাইমু। আর রোডর ভিউ একটা আমি লইছিলাম ভিডিও করি, বুঝছো না, তো আপনার ব্যাক ক্যামেরা করিয়া ধরুন ইনশাল্লাহ। আইবার রোড, সিটি রোড যেটা আছে আর খুব মজা লাগে ভিউটা দেখতে। আর উপরে থেকে কোনো ভাই আছে, ভিউটাও আমি আপনারারে লাস্টে দেখাইমু। যাইবার সময়, আইতে সময় আমরা অন্য রাস্তা বাই গেছি, তার এখন দেখাইতাম পারছি না। তারা তারা দুজন গফ করি করি আটিতরা, আর আমি আমার ব্লগ বানাই বানাই আটি আর আপনারার লগে। আগে মানুষের ভিডিও সিডিও শুট করতরা, আমার এই ভাইয়ে দেখছেন, দেখিয়া কইছেন হাই, তে তাইন লাগি হিন্দি, তান লগে তোরা কথা কইলাম, কইয়া কই সিধা আমি আগে দি বাড়ি। তাইন চিনইন আমরারে না নাই। তারা শুট করতরা, ভিডিও সিডিও বানাইতরা। আর ভিডিওটা যদি ভালা লাগে তে আমার চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজে যদি দেখইন তে ফেসবুক পেজটার একটা ফলো করে দিবা। আর দেখতে পারো আনোয়ারে হাসি মজাক ফুর্তি করে জাদুল ভাইর লগে, তাহলে জাদুল ভাই খুব বেশি তাইন খালি ফটো মাতরা, বুঝছো না।
আর রইদ খুব বেশি গরম আজকে, রইদটা খুব বেশি গরম। আর ওই যে ক্যামেরা করছি আপনারা দেখতে পারতরা ফিশারি, খুব বেশি মজা লাগে। ইনো মাঝে মাছও আছইন, সব কিছু আছইন। আর এখানে হলো ফিশারি কান্দা সাইড, প্রচুর বড় ফিশারিটা। আর এই সাইডে দিয়ে মানুষে সকালে জগিং ওগিং করতে খুব বেশি ইজি হয়। আর এগুলো এক তিন রাউন্ড মারলে হয়ে গেছে, আল্লাহ বেশি লাগে না এগুলো জগিং করতে হইলে, বুঝছো না? আর চলো আমি ব্যাক ক্যামেরা করি আপনারারে মেইন রোডটার ভিউটা দেখাই দেই। তার লাগিন ফাইনালি আমরা বারোই আই গেছি রুমো যাইবার পথে। পরের দিন ডিউটি আছে, তার কারণে বেশি সময় মারছি না, সিধা কই রুমো যাই গিয়া। আর ব্লগ বেশি লম্বা বানাইতাম না, ফার্স্টে কইছি আমি তো একটা ছোটো ব্লগ বানাই, তার কারণে ছোটো ব্লগ বানাইছি আজকে। আর রোদ খুব বেশি, মেইন রোডে দিয়ে আইয়ার এখন আর খুব বেশি রোদ আর সাইডে দিয়ে বাবা কিচ্ছু নাই। আর সাইডে দিয়ে খুব মজার জায়গাটা, কিন্তু রোডে আড়ি গেলে কোনো